হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পশ্চিম লামাপাড়া মোড় অপু ভাইয়ের আহ, ফুচকার দোকানে। অপু ভাইয়ের ফুচকা এবং চটপটি প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে নয়টা দশটা পর্যন্ত থাকে। এটা হচ্ছে চাষারা থেকে ফতুল্লা বা চাষারা থেকে আপনার সাইনবোর্ড যাইতে যে মেইন রোড, মেইন রোডের পাশে লামাপাড়া পশ্চিমপাড়া, লামাপাড়া পশ্চিমপাড়া। তো এখানে আমরা ভাইয়ের দোকানে আসছি চটপটি খাওয়ার জন্য। ভাইয়ের দোকানের চটপটি মানে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। বিকাল থেকে সন্ধ্যায় প্রচুর ভিড় থাকে। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়ের দোকানের কি অবস্থা, ব্যবসা কেমন চলতেছে। তো ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আসলাম আপনার দোকানে, মোটামুটি ভালো জনপ্রিয় যতটুকু আমি শুনছি আমার ফ্রেন্ড সার্কেল থেকে। আর আমি চলে আসছি আপনার ফুচকা চটপটি টেস্ট করার জন্য।
অবশ্যই আসবেন ভাই।
হ্যাঁ, তো আমরা অবশ্যই খাবো। আর যতটুকু সবার কাছে প্রশংসা শুনলাম যে খুবই ভালো। তো আপনার আহ, দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার বিকাল ও- দোকান ওপেন করি বিকাল পাঁচটায়, বন্ধ করি রাত নয়টা তিরিশ মিনিটে।
আচ্ছা, তো এমনি প্রতি রবিবার অফ থাকে।
প্রতি রবিবার আমার দোকান অফ থাকে।
আচ্ছা যাক, এমনিতে আপনার কাস্টমার কেমন আসে আর আহ, বিক্রি কেমন?
হ্যাঁ, আমার প্রতিদিন প্রায় মোটামুটি আপনার দুই থেকে আড়াইশো প্লেট চটপটি আলহামদুলিল্লাহ সেল আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক আপনি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসা করে এখানে ভালো আছেন তো সব মিলে?
আর পার্সেলও আছে কিছু। আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করি আপনার যে কোয়ালিটি এভাবে যদি ধরে রাখেন আশা করি কাস্টমার আরো বাড়বে। আর যেহেতু দোকানের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দোয়া করবেন আমার জন্য, আমরা যেন কাস্টমার আর ভালো কিছু খাওয়াইতে পারি আর এটার গুণগত মান বাড়াতে পারি।
তো এ হ্যাঁ, কোয়ালিটিটা ধরে রাখলে আশা করি কাস্টমার আসবে অবশ্যই। আর আপনি এ, চটপটির প্রাইসটা একটু বলবেন?
আমার চটপটি হচ্ছে শাহী চটপটি হাফ চল্লিশ টাকা, সেটার ভিতরে আপনার হচ্ছে হাফ ডিম থাকবে।
হ্যাঁ,
আর শাহী চটপটি ফুল এটা হচ্ছে আপনার ষাট টাকা, এটা ফুল ডিম দিয়ে থাকবে।
হাফের মধ্যে।
আর ফুচকা হাফ আট পিস পঞ্চাশ টাকা, ফুচকা ফুল আপনার পনেরো পিস, এটা হচ্ছে আপনার আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর পার্সেলের খুব সুন্দর ব্যবস্থা আছে, আছে
পার্সেলেরও সুন্দর ব্যবস্থা আছে, তো আপনারা যারা আহ, প্রিয়জনের জন্য বাসায় নিতে চান পার্সেল, অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই এখানে।
ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।